নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। পশ্চিম ধলাইয়ের ধোয়ারবন-লোহারবন পূর্ত সড়কে বিশাল ধস নেমেছে। সড়কটির পাহাড়ি এলাকায় থাকা বন বিভাগের নার্সারির কাছে এই ধস নেমেছে। শনিবার স্থানীয় জনগণ বলেন, রাস্তাটির বেশ কিছু অংশ ধসে পাহাড়ের খাদে চলে গেছে। এদিন এলাকাবাসীর পক্ষে হরিদাস দেবনাথ, সীমা সাইরাম, প্রসেনজিৎ দাস, আজমল লস্কর সহ অন্যান্যরা বলেন, পাকা রাস্তাটির নিচের মাটি ধসে পাহাড়ের খাদে চলে গেছে। ফলস্বরূপ রাস্তার নিচের একাংশ ফাঁকা হয়ে রয়েছে। যে কোনো সময় এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন জনগণ। তারা বলেন, গত মাসখানেক ধরে রাস্তার এ অংশ বিপজ্জনক অবস্থায় পড়ে থাকলেও পূর্ত বিভাগের কোনো হেলদোল নেই। যানবাহনের নিরাপত্তার জন্য এখানে বাঁশের ঘর বসানোর দাবি জানান তারা। এছাড়াও ধোয়ারবন-লোহারবন পূর্ত সড়কের নকশাটিলার কাছে পাহাড় থেকে ধস নেমে এসে সড়কের ড্রেন ভরে গেছে। এখানে বৃষ্টির জল ড্রেন দিয়ে প্রবাহিত হতে না পেরে পাকা সড়ক ভেঙে দিচ্ছে বলে এদিন অভিযোগ তোলেন এলাকার জনগণ। ঘটনাস্থল পরিদর্শন করে অতি সত্বর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য এদিন কাছাড়ের জেলাশাসক ও পূর্ত বিভাগের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেছেন জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আপনি তো যুব সংঘের মানে রিপোর্টার আমাদের এই রাস্তাতে লোহারবন টু বিলাইপুর রাস্তা হওয়ায় আমরা উপকৃত। তৎসঙ্গে আমি কইতে চাই যে নকশা টু লোহারবন টু বাগবাহার রাস্তার মধ্যে যে যেখানে ফরেস্টের ইয়ে আছে, ওই
নার্সারি নার্সারি
নার্সারি, নার্সারির একদম সামনে রাস্তাটা অনেক ভেঙে গেছে, কিন্তু এখানে অর্ধেকের বেশিও ভেঙে গেছে। তোর জন্যে আমি আমার পিডব্লিউডি ডিপার্টমেন্টের কাছে আমি অনুরোধ করি বা কর্তব্য হিসাবে আবেদন করি, অতি সত্বর এই রাস্তাটাকে দেখে মানে অতি সত্বরে মেরামত করে আমাদের পাবলিকের জনসাধারণের সুবিধা ও জনসাধারণের মানে রক্ষার্থে। কোনো সময় যদি রাত্রে গাড়ি চলাচলি করে কেউ কোনো ড্রাইভার সবটা জানে না, সেই জন্যে মানে গাড়িটা ভাঙায় জায়গায় যদি অ্যাক্সিডেন্ট হয় মারাত্মক অবস্থা। তোর জন্যে আপনারা দয়া করে একবার চেক করে রাস্তাটা পূর্ণ সম্পূর্ণভাবে মেরামত করে মানে জীবনের একটা শৃঙ্খলা বা সুশৃঙ্খলা দিয়ে আমাদের ভিলাই লোক ধোয়ারবন টু বিলাইপুরের মধ্যে বাসী মানে জনসাধারণের রক্ষার্থে আপনি পিডব্লিউ ডিপার্টমেন্টের লোকেরা অতি সত্বর তদন্ত করে আমাদের রাস্তাকে মেরামত করার জন্য আমি সহ শত সহস্র অনুরোধ রাখছি। ধন্যবাদ।
আমরা ধোয়ারবন থেকে বিলাইপুর যাইবার রাস্তা যেটা, এটা ভাঙ্গিয়া প্রায় অর্ধেক রাস্তা পর্যন্ত গেছে কি টিলার দশ ফড়িয়া ড্রেন টেন ভরিয়া প্রায় এক নলের মতো আট দশ হাত জায়গার মতো ভাঙ্গিয়া গেছে কি। এখন দেখা যায় রাস্তা বা গাড়ি ক্রসিং করতে বেজান অসুবিধা দেখা দিছে। তাই আমি পিডাব্লিউ সরকারকে অনুরোধ করি আর যাতে আমরা রাস্তাটা মেরামত করা তাড়াতাড়ি মেরামত করিয়া দেওয়ার জন্য।
আপনার গ্রামের নি এটা?
হ্যাঁ।
কেমন ভাঙছে?
মারতাম আমার মাথার কি আর আমি <coughs> একটু আগে যে নার্সারির কিনার যে যে ভাঙা, তৎসঙ্গে আমাদের এই নকশার সংলগ্ন যেটা একটু সাইড ড্রেন যেটা ভেঙে অর্ধেক রাস্তায় আবার সাইডের কিনারে সব ভেঙে গেছে।
হুম হুম।
ওর জন্যে মানে রাস্তাটা তদন্ত করে সাইড ড্রেনটা ঠিক করার জন্য এবং রাস্তাটা মানে আগের মতো মেরামত করে সম্পূর্ণ করার জন্য অনুরোধ আমার পিডব্লিউ ডিপার্টমেন্টের কাছে ও আমার সরকার কাছে অনুরোধ রাখছি। ধন্যবাদ।
আমরা লোহারবন বিলাইপুর রোডও ধস তো এক জায়গায় লামছে, বিরাটভাবে লামিয়া আমার ড্রেন ড্রোন বন্ধ হয়ে গেছে। এরপরে আরও দুই তিন জায়গা আছে, এটা আমরা সরকারের কই যে আমরা এটা তাড়াতাড়ি একটু মেরামত করতো। ধন্যবাদ।
ওই সামনে এসে পুরা বাংলা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।